আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। তো সেই বিষয়টি হচ্ছে, যারা শারীরিকভাবে একদম দুর্বল হয়ে গেছেন, একদম অক্ষম হয়ে গেছেন, পরিবারের ভিতরে অনেক অশান্তি সৃষ্টি হচ্ছে, আপনি হতাশায় জীবন কাটাইতেছেন, হতাশার মধ্যে আপনি ভুগতেছেন, দুশ্চিন্তায় আপনার দিন যাচ্ছে, দিন আপনার দুশ্চিন্তায় যাইতেছে, আপনি ছোটোখাটো আপনার বেসওয়াজ শরীরের মধ্যে শ্যুট করতেছে না, আপনি ছোটোখাটো বেসওয়াজ সেবন করতেছেন, তারপরেও কিন্তু আপনার কাজ হচ্ছে না। কেন কাজ হচ্ছে না, আজকে আমরা এই বিষয় নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। ইনশাআল্লাহ যে সকল ভাইদের বয়স বেশি 50-60 বছর হয়ে গেছে অথবা 70 বছর হয়ে গেছে, তাদের কিন্তু ছোটোখাটো বেসওয়াজ শরীরে শ্যুট করবে না, তাদেরকে হাই কোয়ালিটির বেসওয়াজ নিয়ে সেবন করতে হবে ইনশাল্লাহ। তো হাই কোয়ালিটির বেসওয়াজ যদি আপনি সেবন করেন, অবশ্যই অবশ্যই আপনার কাজ হবে। আমাদের সাথে আপনি যোগাযোগ করেন, কন্ট্যাক্ট করেন। আর যে সকল যুবক ভাইয়েরা বয়স কম কিন্তু বিভিন্ন লাইনে গিয়ে তাদের জীবনকে একদম হুমকির মুখে আপনি ফেলে দিচ্ছেন, তো ওই সকল যুবক ভাইয়েরাও যদি এটি সেবন করে ইনশাল্লাহ কাজ হবে। আর যাদের ছোটোখাটো সমস্যা তাদের জন্য এটি খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তাদের জন্য অত্যন্ত খুবই হেল্পফুল হবে। কিন্তু যাদের সমস্যা, যে সকল ভাইদের মধ্যবয়সী হোক, কম বয়সী হোক অথবা বেশি বয়সী হোক, যে আপনার 2 বছর 3 বছর 4 বছর যাবৎ এই সমস্যায় আপনি ভুগতেছেন, ছোটোখাটো আপনার বেসওয়াজ শরীরে শ্যুট করতেছে না। কেন শ্যুট করতেছে না? যেহেতু আপনার সমস্যা বেশি, সমস্যা বেশি থাকার কারণে আপনার ছোটোখাটো বেসওয়াজ শরীরে শ্যুট করবে না, আপনাকে হাই কোয়ালিটির বেসওয়াজ নিয়ে আপনাকে সেবন করতে হবে। তো হাই কোয়ালিটির বেসওয়াজ দিয়ে আমরা কেবলমাত্র আমরাই এই প্রোডাক্টগুলো তৈরি করছি, বিন্দুমাত্র কেমিক্যাল স্পর্শ করাই নাই, একদম কেমিক্যাল মুক্ত, কেমিক্যাল ছাড়া ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে আমরা এগুলো তৈরি করছি। তো আপনি এই আপনার সমস্যাটা যত বড়ই হোক ইনশাআল্লাহ, আপনার রোগটা যত বড়ই হোক, এই প্যাকেজের মাধ্যমে, এই ওষুধের মাধ্যমে, এই চিকিৎসার মাধ্যমে আল্লাহ তাআলা আপনার সমস্যাগুলো দূর করে দিবেন। আপনি দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করেন, দেরি করবেন তো আপনি নিজেই বিপদে পড়বেন। রোগ নিয়ে হেলা করতেছেন, দেখবেন দিন দিন এটা বড় আকার ধারণ করবে, ছোট হবে না। তখন দেখবেন যখন অনেক বড় হয়ে যাবে, আপনার আয়ত্তের বাহিরে চলে যাবে, তখন লক্ষ লক্ষ টাকা খরচ করলেও কিন্তু আপনার এই সমস্যা হতে আপনি বের হতে পারবেন না। এই জন্য রোগ হলে ডাক্তারের শরণাপন্ন হন, সেই অনুযায়ী ওষুধ সেবন করেন, কিছু দান সদকা করেন, আল্লাহ তাআলার কাছে চান, 2-4 রাকাত নফল নামাজ পড়েন, এই কাজগুলো করেন, ওষুধ সেবন করেন, চিকিৎসা গ্রহণ করেন, এই কাজগুলো করেন, আল্লাহ তাআলা আপনার রোগ দূর করে দিবেন, আপনার সমস্যাগুলো আল্লাহ তাআলা দূর করে দিবেন। আল্লাহর উপর ইয়াকিন রাখুন, বিশ্বাস রাখুন, চাওয়ার মতো আল্লাহ তাআলার কাছে চান। আল্লাহ তাআলার কাছে যদি চাওয়ার মতো চাইলে আল্লাহ তাআলা কখনোই আপনাকে খালি হাতে ফিরাবেন না। অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে দিবেন, আপনাকে দান করবেন। আল্লাহ তাআলা যদি ফেরাউনকে দিতে পারেন তাহলে আল্লাহ তাআলা আমাকেও আপনাকে দিবেন। তবে শর্ত হচ্ছে আল্লাহ তাআলার কাছে আমাদেরকে চাওয়ার মতো চাইতে হবে, চাইতে হবে, পরিশ্রম করতে হবে, দৌড়তে হবে। যদি এগুলো আমি করতে পারি, অর্থ ব্যয় করতে হবে, এই কাজগুলো করতে পারলে আল্লাহ তাআলা অবশ্যই আমাদের সমস্যাগুলো আল্লাহ তাআলা দূর করে দিবেন। তো এই ভেষজটি তৈরি করতে হলে আমাদেরকে মাত্র দুইটি উপাদান সংগ্রহ করতে হবে। তো এই দুটি উপাদান দিয়ে আজকে আমরা এই ভেষজটি তৈরি করব। তো এই ভেষজটি খুবই পাওয়ারফুল হবে, খুবই হেল্পফুল হবে। আপনারা দেখতে থাকুন। এক নাম্বার হচ্ছে আমাদেরকে নিতে হবে গরুর খাঁটি দুধ, দ্বিতীয় নাম্বারে নিতে হবে আমাদেরকে এলাচি। তো এই দুটি উপাদান দিয়ে আজকে আমরা এই ভেষজটি তৈরি করব। তো প্রথমে আমরা এক গ্লাস পরিমাণ দুধটাকে আমরা হালকা পরিমাণে গরম করে নিব। কতটুকু পরিমাণে দুধ আমরা গরম করব? এক গ্লাস পরিমাণে দুধ আমরা গরম করে নিব। যখন আমরা এক গ্লাস পরিমাণে গরম দুধ করে ফেলবো, করার পরে আমাদেরকে এই গরম দুধের উপর দুটা এলাচি আমাদেরকে দিয়ে দিতে হবে। দুটা এলাচি গুঁড়া করে ওই দুধের উপর আমরা দিয়ে দিব। তো আমরা যখন এলাচি দুটা দিয়ে দিব, দেওয়ার পরে আমরা হালকা পরিমাণে চিনি দিতে পারি তাহলে দিয়ে দিব। চিনি দিলে সবচাইতে বেশি ভালো হবে, খাইতেও সুস্বাদু হবে। তো প্রথমে আমরা দিলাম গরুর খাঁটি দুধ এক গ্লাস পরিমাণে গরম। এরপরে ওই এক গ্লাস পরিমাণ দুধের উপর আমরা দুটি এলাচি গুঁড়া করে ওই দুধের উপর দিয়ে দিলাম। এরপরে আমরা হালকা পরিমাণে চিনি দিয়ে দিলাম। তো যখন আমরা এগুলো দিয়ে দিব, দেওয়ার পরে এখন আমরা কোন নিয়মে সেবন করব, তো সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো আমি আবারও বলতেছি, রোগ নিয়ে হেলা না করে ডাক্তারের শরণাপন্ন হন, সেই অনুযায়ী ওষুধ সেবন করেন। যদি রোগ নিয়ে হেলা করেন আস্তে আস্তে বড় আকার ধারণ করবে, যা আয়ত্তের বাইরে চলে যাবে, যা কল্পনার বাহিরে চলে যাবে, যা আপনি জীবনেও কখনো কল্পনাও করতে পারবেন না। এজন্য রোগ হলে ডাক্তারের শরণাপন্ন হন, সেই অনুযায়ী আপনি ওষুধ সেবন করেন। হায়াত থাকতে, জীবন থাকতে কেন কষ্ট করবেন? হায়াত দিচ্ছেন আল্লাহ, জীবন দিচ্ছেন আল্লাহ। তো যে হায়াত যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে দিচ্ছেন, তো হায়াত থাকতে, জীবন থাকতে যেন আমরা দুনিয়ার জমিনে কষ্ট না করি। তো যখন আমরা এগুলো খাবো কোন কোন সময়, খাবারের নিয়মটি হচ্ছে রাত্রে ঘুমানোর আগে আমরা এই মিশ্রণটি খেয়ে ফেলবো। রাত্রে শোয়ার আগে আমরা এই মিশ্রণটি খেয়ে ফেলবো। তো এভাবে যদি আপনি খেতে পারেন, 1 মাস 15 দিন পর্যন্ত খেতে পারেন, তাহলে দেখবেন আল্লাহ তাআলা আপনার ভিতরে পরিবর্তন আনতেছেন, ক্ষমতা আল্লাহ তাআলা, শক্তি আল্লাহ তাআলা আপনার ভিতরে বাড়াইয়ে দিচ্ছেন। আপনি এটি অন্য মানুষকেও তখন খাওয়ার জন্য উৎসাহিত করবেন, অন্য ভাইদেরকেও এটি খাওয়ার জন্য উৎসাহিত করবেন। খুবই হেল্পফুল হবে, খুবই গুরুত্বপূর্ণ। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।